ছবি তো সোশ্যাল
না না, হ্যাঁ হ্যাঁ বলছে যে এটা এবার সত্যি কথা বলবে।
সত্যি কথা বলেন।
আচ্ছা বলেন, সমস্যা।
আচ্ছা একটু
যেটা সত্য সেটাই আপনি বলবেন।
প্রথম থেকে বলেন।
বলেন আপু, মূল ঘটনা বলেন।
মূল ঘটনাটা বলেন, কি হয়েছে আপনার সাথে?
না না না, আপনি যেটা আজকে যেটা ঘটছে ওইটা বলবেন, সন্ধ্যার কাহিনী।
একদিনে তো সবকিছু হয়ে যায়, আরো তো সম্পর্ক থাকতে পারে, সেই বিষয়ে বলবেন।
মানে আমার হচ্ছে 2020 সালে বিয়ে হয়েছে, আগস্টে।
এগুলো না, এগুলো না, আজকে যে কাহিনী ঘটছে এটা বলবেন আপনি, আগে যেন কি করতে।
না, আজকে কাহিনী হলে সম্পর্ক থাকতে পারে, সেটিও বলবেন।
আমার মানে বিয়ে হয়েছে, আমার দুটো বাচ্চা আছে, আমার মানে সংসার আমাদের একটু ঝামেলা।
দুইটা?
সাংসারিক ঝামেলা।
থামান থামান থামান।
দুইটা বলতেছে।
বন্ধ করে ফেলুন।
তুমি এই মাত্র
না, 4 বছর অফ করেন।
বই নামে হ্যাঁ।
আমি দুইটাই বলতে।
না, এটা 3.5 বছর, 4.5 বছর বলছে, এই মাত্র আমি কি জিনিস
বন্ধ করে ফেলুন।
বন্ধ করবেন কি?
3 বছর শুনি নাই, আমি শুনি নাই।
আমি বলছি, বললাম না এবার সব
ভিডিও করে আমি মোবাইল সম্পর্কে কম বুঝি ভাই, 5টা ডিগ্রি করলে কি হবে? আপনি যেটা লাগে কইলে এক মিনিট একটু ভিডিওটা কাটে, তা বলার দরকার নেই।
ভিডিও অন করবেন। আচ্ছা বলেন, আপনি বলেন।
আচ্ছা, যাদের মানে যে ঘটনা ঘটেছে আপনার সাথে, এটা কতটুকু আগে তাদের সাথে সম্পর্ক ছিল কিনা আপনার?
ওর সাথে আমার 3 বছরের সম্পর্ক ফেসবুক থেকে। ও আমার জানে যে বিয়ে হয়েছে। আর আমার হাজবেন্ডের সাথে আমার ঝামেলা, মানে অনেক মানে ফ্যামিলিগত কিছু ঝামেলা চলতেছে। তো ওই জন্য মানে আমার হাজবেন্ডের বাসা থেকে আমি প্রায় কয় মাস হলো, 4-5 মাস ধরে আমি হাজবেন্ডের বাসা যাই না, আমার বাচ্চা কাচ্চা আমার কাছে নাই। আমি এই জন্য আমি বাসায় ছিলাম এতই নাম পরে আমার মা অনেক মানে বকাঝকা করছে যে মানে এরকম একটা মেয়েরা কোথায় গিয়ে খাওয়ায়। পরে আমি জব করার জন্য যে বান্ধবীর বাসায় 1 মাস যাবত আসছি, জবের জন্য আমি খুঁজতেছি। পরে ওর সাথে আজকে মানে মাঝে মাঝে টুকটাক হাই হ্যালো কেমন আছে কি করো, এর আগে অনেক কথা হতো, মানে এখন তো আমার একটু প্রবলেম দেখে ওর সাথে ওরকম কথা হয় না, মানে আগে অনেক প্রচুর কথা হতো ওর সাথে আমার। পরে এই মানে আজকে হঠাৎ মেসেজ দিচ্ছে যে দেখা করি। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে আমি বের হইতেছি, বললো যে কলেজের সামনে আস। পরে কলেজের সামনে আসলাম, পরে ওর মানে এক্সাম তো লেট হয়েছে নাকি ওইটা জানি না, পরে বের হয়েছে, পরে বের হলাম ওই থেকে পুরো লেকপার গেছি, লেকপার মানে এমনি একটু ফুচকা খাইছি, পরে কটা পিক ঠিক তুলে পরে আইসা পড়ছি এখান থেকে। আইসা এই যে মনোরম মোড়, আবার ওই যে মনোরম মোড়ে যে কাচ্চির দোকানটা আছে না, এখানে কাচ্চি আর খিচুড়ি খাওয়ার পর ওই দিক দিয়ে আমি কাচ্চি খাইছি, ও খিচুড়ি
দোকানে গেছে, আচ্ছা বলেন।
পরে আমি তো আর মানে আমি গলি গলি চিনি না, পরে বলে এই দিক দিয়ে তুই দাঁড়া, আমি কি আমি জায়গা, কয় না তুই দাঁড়া, আমি বাস মনে হয় এখানে।
এটা কোন জায়গায়? মনে হয়।
মনোরম।
বাস আসুক, পরে আমি বাসে উঠে যাবো, তো আর তুই গেলে গেতো গেলি গা। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে। পরে আমরা হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে পরে ওই ভাইয়াগুলো আসছে, পরে ওর থেকে মানে প্রথমে জিজ্ঞেস করছে, পরে আমার বলছে ফ্রেন্ড, পরে বিশ্বাস করে নাই, পরে অনেক মারছে, মারার পর হচ্ছে ওর এক
কোন জায়গায়? মনোরম মোচরে?
মোচয় নাই, যে তিনটা থাকে না দিক, এদিকে একটা, আবার এদিকে একটা, এদিকে এদিকে একটা, এদিকে একটা।
পাবলিক প্লেসে মানুষজন ছিল?
না না না, ওদিক দিয়ে যে তিন, এই যে এই বিশ দিয়ে হাইটে হাঁটতে কথা হ্যাঁ হ্যাঁ, আমরা যে বুড়িয়াটের রাস্তা ওইটা উল্টা ফেলছি, পরে ওদিক দিয়ে আইছি, পরে আমি তখন তা জানতাম, আমার তো কথা বলতে বলতে যেতেছে, আমরা ভাবছি যে বুড়িয়াটের বাস আসবো চলে যাবো, আমি বড় দিক দিয়ে আমার বান্ধবী চলে যাবো।
বন বিভাগটার দিক দিয়ে নাকি?
পরে ওই যে ভাইয়ের আসছে, পরে মানে বলতেছে যে তোমরা কি হও, পরে এগুলো বললাম। পরে ওরা কি করছে, মানে ওরে অনেক মারছে, মারার পর ওরা একদিকে নিয়েছে, আবার আমার একদিকে নিয়ে গেছে। তারপর মানে ফার্স্টে আমার 10,000 টাকা চাইছে, পরে আমার কাছে টাকা নাই বলছে দেখা ও মানে থাপড় দিচ্ছে আমার বেড়ে, অনেকগুলো লোক ছিল ওখানে। পরে ওইটা করার পর হইতেছে আমার পরে বলে তো ফোন নিয়ে যাবো আগে, পরে আমার বলে তো বান্ধবীকে ফোন দিয়ে টাকা আন। পরে আমি যে বাসা থেকে সিমি ওর কল দিছি, ও সুদীপ দিয়ে কথা বলেছে।
সিমি কেডা?
উনি থাকে কোথায়?
সিমি।
সিমি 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 কোন জায়গায়? চৌরঙ্গি থাকে?
হ্যাঁ।
বাসা চৌরঙ্গি?
না, চৌরঙ্গি না,
চৌরঙ্গি না, পৌরসভার ওদিকে। আচ্ছা যাক।
সিমি কি করে?
ও বিবাহিত, ওর হাজবেন্ড।
উনি আসে নাই আপনার কথা?
না, জানতে পারেনি। আচ্ছা, নেক্সট কি?
পরে আমার মানে পরে খারাপ কাজগুলো করছে, পরে আমার আবার ধরে নিয়ে এসে, পরে ও ধরে নিয়ে আসছে আমার।
খারাপ কাজ করছে মানে ধরে নিছে আপনার কয়জন?
কি দলবদ্ধ হয়েছে নাকি?
ওইখানে অনেক মানুষজন ছিল, কিন্তু খারাপ কাজ সবাই করে নাই, একজনই করছিল।
একজনই করছিল।
পরে মানে বলছে যে কাউরে কিছু বলবি না হলে কিন্তু এখানে মাইরা ফেলাইবো। পরে মানে আমি আর কিছু বলি নাই।
আর যে একজনে করলো, আর লোক আসলো কয়জন সাথে আসলো, তারা কি দেখছে?
তারা হ দেখছে।
দেখে
একটা মহিলা আইছিল, হয় একটা মহিলা আইছিল।
মহিলা এসে কিছু বলে
না, মহিলা লাইট মার দেখছে। ওইখানে আরো অনেক লোকজন ছিল, কিন্তু তারা মানে
বাধা দেয় নাই বা এর আশেপাশে ছিল।
পরে হইতেছে মানে ওরাই আবার
সব লোক পরে কিন্তু সব লোক
সব মানে যে দলের লোক না তারা।